নতুন বছরের নতুন খবর এ এস বাংলায়। বাম ও কংগ্রেস জোটের পঞ্চায়েত হাতছাড়া হলো ছয়ঘরী গ্রাম পঞ্চায়েত। কেন হলো জানেন কি? কারণ বাম ও কংগ্রেসের সমর্থিত ছয়ঘরী পঞ্চায়েত জনগণের কাজ করতে পারছিল না, তাই জনগণের স্বার্থের জন্য তারা দল পরিবর্তন করলেন। এমনই মন্তব্য তৃণমূল কংগ্রেসের দলে আসা ছয়ঘরী গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস প্রধান আব্দুস সামাদ থেকে শুরু করে সিপিএমের উপপ্রধান রুহুল শেখ, কংগ্রেসের সঞ্চালক আমিনুল ইসলাম, সিপিএমের সঞ্চালক নার্গিসা বিবি, কংগ্রেসের সদস্য আরশিয়া বিবি, ফরিদা বিবি, সিপিএমের সদস্য ফুলে রন্নেরা বিবি আলী ও সাতচল্লিশ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা জুলি বিবির ও দেখুন সেই ছবি।
মোহাম্মদ আব্দুস সামাদ, ছয়ঘরী অঞ্চল প্রধান। প্রথমত আমি বলি, মত জনগণের স্বার্থে আমাকে আজ, কিন্তু মানুষের স্বার্থে, মানুষের জনগণের উন্নয়নের জন্য আমি এই জায়গায় আজ এসে পৌঁছলাম। কংগ্রেস ছেড়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করিলাম।
আমি মানুষের উন্নয়নের স্বার্থে যোগদান করেছি।
নার্গিসা বিবি, আমি সিপিএম থেকে যোগদান করলাম টিএমসিতে মানুষের স্বার্থের জন্যে।
আমি ছয়ঘরী অঞ্চলের একজন মেম্বার এবং সঞ্চালক। স্বেচ্ছায় মানুষের স্বার্থে মানুষের যাতে কাজ করা যায় সেই দিকটা দেখে আজকে আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।